পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানি বিনে তনে রদন গেল যে শুকায়, সারবানু কই শিশু আজগরকে কি খাওয়াই বাসাই।
পানি বিনে তনে রদন গেল যে শুকায়, সারবানু কই শিশু আজগরকে কি খাওয়াই বাসাই।
পানি বিনে তনে রদন গেল রে শুকায়, সারবানু কই শিশু আজগরকে কি খাওয়াই বাসাই।
পানি বিনে তনে রদন গেল রে শুকায়, সারবানু কই শিশু আজগরকে কি খাওয়াই বাসাই।
শিশু আজগর চটপট করে পানি করতে প্রাণ, বিষের তীর পাহাড়িল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
শিশু আজগর চটপট করে পানি করতে প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
সারবানু ডাকে দিয়ে বলে ইমাম হোসেনকে একটু পানি দিয়ে বাঁচাও কোলের শিশুকে।
সারবানু ডাকে দিয়ে বলে, ইমাম হোসেনকে একটু পানি দিয়ে বাঁচাও কোলের শিশুকে।
সারবানু ডাকে দিয়ে বলে ইমাম হোসেনকে একটু পানি দিয়ে বাঁচাও কোলের শিশুকে।
সারবানু ডাকে দিয়ে বলে, ইমাম হোসেনকে একটু পানি দিয়ে বাঁচাও কোলের শিশুকে।
আজগরকে নিয়ে হুসাইন ফুরাত পারে যান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
আজগরকে নিয়ে হোসাইন ফুরাত পারে যান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
ইমাম হুসাইন কুলের শিশু আজগরকে নিয়ে ডাক দিয়ে কই ফুরাত নদীর পারে গিয়ে, ইমাম হুসাইন কুলের শিশু আজগরকে নিয়ে ডাক দিয়ে কই, ফুরাত নদীর পারে গিয়ে একটু পানি দিয়ে বাঁচাও আমার শিশুর প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।
ইমাম হুসাইন কুলের শিশু আজগরকে নিয়ে ডাক দিয়ে কই ফুরাত নদীর পারে
পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান। ফুরাত নদীর বরা পানি কাকশিয়ালে খায়, আজগর আলী পানির লাগি করে হায়রে হায়। ফুরাত নদীর বরা পানি কাকশিয়ালে খায়, আজগর আলী পানির লাগি করে হায়রে হায়। পানির বদলে তীর কলিজা চেতন, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান। পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান। পানির লাগি আজগর আলী দিয়ে গেল প্রাণ, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান, বিষের তীর মারিল তারে এজিদ বেঈমান।